দুইটা বালিশ আর একটা তোষক দিয়ে আমি আমার সংসার শুরু করেছিলাম। আপনাদের ভাইয়া একটা কথা সবসময় বলতো, দেখবা একদিন আমি তোমাকে তোমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে দিব। আমাদের বিয়েটা হয় আপনাদের ভাইয়া যখন চাকরি পায়, চাকরি পাওয়ার সাথে সাথে, এর জন্য কিন্তু আমরা সাথে সাথে সংসারে সবকিছু করতেও পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সংসার সাজানো বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, প্রত্যেকটা মেয়েরই শখ তার একটা নিজের সংসার থাকবে। কিন্তু বিয়ের পর পর অনেক মেয়েরই কিন্তু এই স্বপ্ন পূরণ হয় না। আমার বিয়ের পরে আমি যখন প্রথম বাসায় আসি আপনাদের ভাইয়ার সাথে, তখন আমার সংসারটা শুরু হয়েছিল দুইটা বালিশ আর একটা তোষক দিয়ে। অনেকের কাছে এটা মিথ্যা মনে হতে পারে, কিন্তু না, এটাই কিন্তু সত্যি। তারপরে আস্তে আস্তে করে টুকটুক করে পাঁচ মাস, ছয় মাস, এক বছর এভাবে করতে করতে এক এক সময় এক একটা জিনিস করেছি। আর এই সংসারটা পরিপূর্ণ করতে পাঁচটা বছরের মতো লেগে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আপনাদের ভাইয়া একটা কথা সবসময় বলতো, দেখবা একটা সময় পরে না তোমার এই সংসারটা একদম পরিপূর্ণ হবে, সুন্দর সাজিয়ে দিব। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এতেই আমি অনেক খুশি। ওই যে আমি সবসময় বলি না, সংসার সাজানো, নিজের একটা সংসার থাকবে, এটা আসলে সব মেয়েরই স্বপ্ন। অনেক মেয়ে আছে বিয়ে হওয়ার পরে এক বছর যেতে না যেতেই ভাবে আমার সবকিছু থাকবে, আমার সবকিছু লাগবে। আসলে সংসারটা পরিপূর্ণ করতে, সংসারটা মনের মতো করে সাজিয়ে তুলতে না অনেক সময়ের ব্যাপার, একদিনে হয় না, এক বছরে হয় না। যে মেয়েদের মধ্যে এই ধৈর্য আছে তারা দেখবেন একটা না একটা সময় পরে ঠিকই সংসারটাকে সাজিয়ে তুলতে পারবে। কয়েকদিন আগে এই পাপোশটা আমি কিনেছিলাম, এটাও একটু বিছিয়ে নিলাম, নতুন পাপোশ। আর এদিকে গতকালকে খালাকে দিয়ে অনেক পাপোশ, মানে ঘরের যত পাপোশ ছিল সবগুলো পরিষ্কার করতে দিয়েছিলাম। আজকে ছাদে যেয়ে দেখতেছি একদম শুকিয়ে গেছে। আর এখন কিন্তু ঢাকায় অনেকটাই গরম পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার বেলকনি, তারপরে আমার রুমে কত বেশি রোদ লাগতেছে। জানি না পুরোপুরি গরমে কেমন লাগবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আমি কি দিয়ে ভিডিও বানাই। ওই যে মিররে দেখলেন না, ওই স্ট্যান্ড দিয়ে আসলে ভিডিও বানানো হয়। ওই স্ট্যান্ড দিয়ে ব্লগ ভিডিও বানালে অনেক বেশি সুন্দর হয়। আর এদিকে আমি রান্না বান্না শেষ করতেছিলাম, কারণ আমরা একটু বাইরে বের হব। রান্নার পরে আসলে যে হাঁড়ি পাতিলগুলো জমা ছিল এগুলো একটু সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছিলাম, কারণ কখন আসবো ঠিক নাই। আমি রান্নার পরপরই একটু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখি, একদম পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আজকে রান্না বান্নারও বেশি একটা ঝামেলা নেইনি, একটু বাইরে যাব এর জন্য। গতকালকের গরুর মাংস রান্না সেটা আছেই একটু। আমাদের সংসারে দুজন মাত্র মানুষ, সাথে একটু মুসুরের ডাল রান্না করেছি আর এই যে আলু ভর্তা। আমার তো গরমের দিনে আলু ভর্তা, ডাল, হালকা একটু গরুর মাংস থাকবে, এগুলা তো অনেক বেশি ভালো লাগে। ঢাকায় আসার পরে একটা সেকেন্ডও আমি চুপচাপ ভাবে বসে থাকি না, সব সময়ই আমার একটা না একটা কাজ করতেই হয়। গতকালকের যে হালুয়া রুটিগুলো করছিলাম, রুটি যদিও খালাকে দিছি, হালুয়াও অনেকটাই খালাকে দিছি, তারপরে একটু রাখছিলাম। ওই যে বললাম না, দুজন মানুষের সংসারে আসলে ঘুরে ফিরে যাই করি না কেন তিন চার দিন পাতিলে পড়েই থাকে ওগুলো। আর এই যে আমরা দুপুরে খাবার দাবার শেষ করে একটু বাইরে যাচ্ছিলাম।
মিরপুর চোদ্দোর ওইদিকে পুলিশ লাইনের যে কোয়ার্টারগুলো, ওখানে গিয়েছিলাম একটু দেখতে। বাসায় ফেরার পথে আমার বাচ্চা কেক খাবে, তো তাকে একটু কেক কিনে দিলাম। এরপরে আমরা কিন্তু বাসার দিকেও চলে আসলাম। আমার বাচ্চা কেক পেলে, চকলেট পেলে অনেক বেশি খুশি হয়। দেখতেই পাচ্ছেন কেকের প্যাকেট সে ছাড়ছে না। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.